গোটা রাজ্যে হচ্ছে, রাজ্যে হবে। আপনারা এই রক্ত দেখেছেন তো? বদলা চান, বদলা চান, তাহলে ছাব্বিশে বদল আনতে হবে। ছাব্বিশে যদি বদল হয়, বদলাও হবে। শুধু বদলা নয়, সুদে আসলে বদলা হবে। আমি আপনাদের কাছে বলতে চাই, আমরা এই অভিযান করে এখানে শেষ করব না। দেওয়ালি, ধনতেরাস, কালী পুজো, ছট পুজো, জগদ্ধাত্রী পুজোর পরে বামনডাঙ্গা অভিযান হবে। বামনডাঙ্গা অভিযান হবে। আমি থাকবো, আপনারা যাবেন তো? যাবেন তো? প্রস্তুত হয়ে যাবেন তো? প্রস্তুত হয়ে যাবেন তো? মার খাবেন না তো? মারতে এলে, মারতে এলে, মারতে এলে, মারতে এলে, মারতে এলে, মারতে এলে। আজকে ধরেছে, আমি এয়ারপোর্টে নেমেছি, বলছে একটা ধরে ধরা পড়েছে। কেউ ধরা টরা পড়েনি। টিএমসি এখানকার এই যে মনোজ টিগ্গাজি বলেছে সারাদিন চটি চাটে আইসি, এর সঙ্গে টিএমসির বন্দোবস্ত হয়েছে। আইসি তো ছোটখাটো ম্যাটার, এসপি আর ডিজির টেংরি নড়ছে। কেন নড়ছে? এসটি কমিশন ভারতবর্ষে কান ধরে ফেলেছে। S T commission, schedule tribe commission কান ধরেছে, তাই পা কাঁপছে। ভারতবর্ষের স্পিকার ওম বিড়লা, তিনি রাজ্যের মুখ্য সচিবকে বলছেন রিপোর্ট পাঠাও। আমি বলে রাখলাম, এসপি জলপাইগুড়ি ব্যাগ গুছিয়ে রাখুন, দিল্লি যেতে হবে, প্রিভিলেজ কমিটি ডাকবে, আপনাকে যেতে হবে, বসার চেয়ারও পাবেন না, চা তো দূরের কথা, জলও দেবে না। অনেক পথ বাকি, পিকচার তো अभी बाकी है। ये तो सभी ट्रेलर देख रहा है आप। अभी।
তো সিনেমা বাকি হ্যায়। পুলিশ ইলেকশনের মামলা করেছি কলকাতা হাইকোর্টে, মন্ডল প্রেসিডেন্ট করেছে। এনআইএ চাই, সেন্ট্রাল ইনভেস্টিগেশন এজেন্সির তদন্ত চাই, কোর্ট মনিটরিং তদন্ত চাই। আদিবাসীর রক্ত, আদিবাসীর রক্ত, আদিবাসীর রক্ত। শুধু কি খগেন মুর্মু শঙ্কর ঘোষকে জুতো মেরেছেন? শঙ্কর ঘোষকে জানেন? ডক্টর শঙ্কর ঘোষ শিলিগুড়ির নামী স্কুলের হায়ার সেকেন্ডারি স্কুলের টিচার। একা শঙ্কর ঘোষের গায়ে জুতো পড়ল নিয়ে পশ্চিম বাংলায় ভারতবর্ষের সব আচার্যদের গায়ে জুতো পড়েছে। বদল হবে, বদল হবে। পুলিশের সামনে করেছে, পালিয়েছেন না, ছবিতে সব দেখা গেছে। এই পাঁচটাকে যে ধরেছে, তৃণমূল তুলে দিয়েছে এই বেটা আইসিকে। বলছে কিছুদিন থাক, বাড়িতে রেশন দিয়ে দিচ্ছি, সংসার চালিয়ে দিচ্ছে থানা থেকে। এই যে মহিষ পাচার করছে না, গরু পাচার করছে, দেখেন না আপনারা? আর বালির তো কোনো অস্তিত্ব নাই, পাথর তো নেই। এরা কি করবে? এদের মালিক যাকে আমি হারিয়েছি এক হাজার নশো ছাপ্পান্ন ভোটে, যাকে আবার হটাবো ভবানীপুরে, মমতা খালা মমতা, বাংলাদেশি রোহিঙ্গাদের নেত্রী, তাকে আমি বলে গেলাম, তিনি বলে গেছেন এখানে ডলোমাইট বিক্রি করে দাও। বলেনি? কি বুদ্ধি, ভুটানের বাঁধ ভাঙবো, মামার বাড়ি। বলছে পাহাড়ে আর তরাইতে ম্যানগ্রোভ লাগাও। এ কোন মুখ্যমন্ত্রী? ম্যানগ্রোভ পাহাড়ে তরাই ডুয়ার্সে লাগানো যায়? ও তো লোনা জলের গাছ সুন্দরবনে। বলে পাহাড়ে ম্যানগ্রোভ কখন লাগানো হবে? সাড়ে চোদ্দ বছর মুখ্যমন্ত্রী, ছি মমতা ছি, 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 ছি মমতা ছি। মূর্খ মুখ্যমন্ত্রী পশ্চিমবাংলা।
লড়াই চলবে তো? চা বাগান বন্ধ, মুখে কথা, গরিব আরো গরিব হচ্ছে, মুখে কথা নেই। বর্ণ ধর্ম নির্বিশেষে হয়ে গেছে। হাত তুলুন না, প্রচুর মুসলমান এসছে, প্রচুর। उठाइए हाथ ना, उठाइए ऊपर। ये तो बहुत अच्छा है, आप लोग भारतीय है, कोई दिक्कत नहीं, लेकिन जो भारत का बाहर है उसका साथ कोई कॉम्प्रोमाइज नहीं। आप लोग इंडियन है, आप लोग बार बार बताया, एपीजे अब्दुल कलाम को प्रेसिडेंट कौन बनाया? अटल बिहारी वाजपेयी जी बनाया। द्रौपदी मुर्मू जी को प्रेसिडेंट कौन बनाया? Narendra Modi जी बनाया। यही भारतीय जनता पार्टी है, नेशन फर्स्ट, राष्ट्र सर्वोपरि, कश्मीर से कन्याकुमारी, देश हमारी, देश हमारी। খগেন মুর্মুর রক্ত হবে না তো ব্যর্থ। লড়াই চলছে, চলবে। আটটাকে যদি না ধরেন, কোর্টে তো আমি যা করার করব, মাননীয় পুলিশ যা করার করব, টিকতে পারবেন না। বাবু হাসান বাবুকে বাঁচাতে পারবেন না, বাপি গোস্বামী দুটো নাম বলেছে, এদেরকে কেউ বাঁচাতে পারবে না। আর আপনাদের ভূমিকাও তদন্ত হবে। শুনে রাখুন, আমাদের সঙ্গে লাস্ট লোকসভা নির্বাচনে তৃণমূলের ডিফারেন্স কত জানেন? বিয়াল্লিশ লাখ। দরকার কত জানেন? বাইশ লাখ। আর এসআইআর এর শুরুতে ভোটার লিস্টে নাম চলে গেছে কত জানেন? দু কোটি চল্লিশ লক্ষ। এর অর্ধটা যদি উঠে এক কোটি কুড়ি লাখের নাম উঠবে না, মৃত নাম উঠবে না, ডবল ট্রিপল এন্ট্রি উঠবে না, ভুয়া ভোটার উঠবে না, বাংলাদেশের মুসলমান অনুপ্রবেশকারীর নাম উঠবে না। ভারতীয় মুসলমানের কোনো চিন্তা নেই। মোদিজির সব স্কিম আপনারা পান। মোদিজি সবার জন্য, সকলের জন্য কাজ করে, কোনো চিন্তা করবেন না। কিন্তু ঘুষপেটিয়া নো, অনুপ্রবেশকারী bye bye, tata bye bye. অতএব এসআইআর এর সেমিফাইনালেই পিসি এবং ভাইপো ভোকাট্টা।
ওই জন্য কাঁদছে, চিৎকার করছে, এসআইআর করতে দেব না, দম থাকলে আটকে দেখা। ভারতবর্ষে কোন পলিটিক্যাল পার্টি শেষ কথা বলবে না, বলবে সংবিধান, যা বাবা সাহেব আম্বেদকর দিয়ে গেছিলেন। সংবিধান শেষ কথা বলবে, বললে আটকে দেখান। বলছে দু তারিখ থেকে মিছিল করব, করুন মিছিল, আমরাও পাল্টা মিছিল করব। No S I R, no election. S I R করতে দেবেন না, ভোটার লিস্ট তৈরি হবে না, ভোটার লিস্ট তৈরি না হলে ভোট হবে না, ভোট না হলে চৌঠা মে দু হাজার ছাব্বিশের সন্ধ্যা রাত্রি বারোটার পরে রাষ্ট্রপতি শাসন হবে। তৃণমূল, তৃণমূল, তৃণমূল।